আমাদের গ্রামের বাড়িটাকে ফলের বাড়ি বলা হয়। নতুন একটা ফল হয়েছে, সেই ফলের নামটা আমরা জানি না। আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলেন তাহলে
কোথায় চলে এসেছি। আসসালামু আলাইকুম। আজকে আমাদের গ্রামের বাড়িতে চলে এসেছি। আমাদের গ্রামের বাড়ি হলো গোপালগঞ্জ সদর উপজেলা, গ্রামের নাম উলপুর। উলপুর আমরা শহরেই থাকি। উলপুর গোপালগঞ্জ শহর থেকে আমাদের গ্রামের বাড়ি যেতে 25 টাকা লাগে। তো আমার চাচা বাড়ি, আমার দাদা বাড়ি হলো খাটিয়াগাঁও চরপাড়া। তো আমরা চাচা, আমার ছোটো কাকা থাকে গ্রামের বাড়ি, আর আমরা দাদার জমিতে বাড়ি করেছি। তো প্রথমে ঢুকতে আমাদের বড় বিশাল বড় দুইটা তাল গাছ, তিনটা তাল গাছ, তাল হয়েছে, তাল হয় এবং পাশে একটা পুকুর আছে। তো আমাদের বাড়িটা অসাধারণ, অনেক সুন্দর, 2.5 বিঘে নিয়ে একটা বাড়ি। তো এই বাড়িটা এই পাশ দিয়ে এখন পথ হয়ে গেছে, আগে মাঝখান দিয়ে পথ ছিল। দুই পাশে দুইটা পথের মাঝখানে পথ দিয়ে মাঝখানে দুইটা মেহগনি বাগান আছে। আমরা যে বাড়িটা পথ ছিল সেই বাড়িটা আপনাকে দেখাবো। এইটা পাশের একটা মানুষ, তো তাদের শরীরে শক্তি আছে, আমার ভাই নেই, এই জন্য আমাদের লোক নেই, লোক সংখ্যা কম, এই জন্য তারা শরীরে শক্তি দিয়ে পথটা নিয়ে গেছে আর কি। তো আগে পথটা বাড়িটার স্টাইল ভালো ছিল, তখন তো এরকমই না। তো মানে খাজনা কেটে ওরা সরকারি জমি দখল করে নিয়ে গেছে, আর আমরা তো এরকমই কারণে পরে আমরা যখন নতুন বাড়িতে আসি তখন এই ঘরটা ছিল 27শে বন্ধের। তো ওই বাড়ির ঘরটা উঠে আমরা প্রথমে থাকি। আর প্রথমে ঢুকতে দেখুন কি সুন্দর একটা কাঁঠাল। এই কাঁঠাল গাছটায় আরও অনেক কাঁঠাল গাছ ছিল, কিন্তু সেটা বন্যায় বা কোনো কারণে কাঁঠাল গাছ মারা গেছে। এখন এই কাঁঠাল গাছটার নাম কি দিয়েছে জানেন? আমার আব্বু যখন চাকরি করতো তখন এই কাঁঠাল গাছটা আনেছিল আদমজি থেকে, নারায়ণগঞ্জ আদমজি থেকে। এই জন্য আদমজি গাছ বলে। আদমজি গাছে অনেক ফল হয়, এত মজার। আমাদের বাড়িতে কিন্তু 7-8 প্রকারের কাঁঠাল হয়, তো খেতে যেমন মজা দেখতে সেরকম। তো এই বাড়িগুলো আমরা আগে বসবাস করতাম, এখন আমরা শহরের বাড়িতে থাকি, তাই আমরা এইগুলো ভাড়া দিয়ে চলে গেছি। ওই যে আমার আম্মু এবং ভাড়াটিয়ারা বসা, আর আমরা এই পাশে আমাদের রান্নাঘর আছে, থাকার জন্য একটা ঘরও আছে। ভাড়াটিয়ারা আমাদের বাড়িতে ঢুকলে মন চায় না শহরে যাই। হ্যাঁ, আগে ভাবতাম শহরে কি এই জন্য আম্মু আমাদের তাড়নায় আম্মু শহরে বাড়ি করেছে, আমরা নিজেরা বাড়ি করেছি, বাড়িতে সেখানে থাকি। তো গ্রামে মাঝে মাঝে আসি, সকালে আসি, দুপুরে বা বিকেলে, আবার বা এমন দিন আছে যে রাতেও এক রাত থেকে চলে যায়। তো চলে এলাম আপনাদের পুকুরটা দেখার জন্য। আমাদের পুকুরে অনেক বড় বড় মাছ আছে, আমরা ছেড়ে চলে যাই। ভাড়াটিয়ারা কিছু খাবার দিলে থাকে, নয়তো কাদা খেয়ে বড় হয়। এই মাছের অনেক স্বাদ। পাশে একটা ইয়ে আছে, আপনার লেবু গাছ আছে, অনেক লেবুগুলো অনেক রসালো। পাশে এবং নারিকেল গাছ আছে, আম গাছ আছে। এই আম গাছ কিন্তু কাঁচা মিঠা আম, পাকলে কিন্তু অসাধারণ এক কথা। আর পুকুরে কিন্তু বড় বড় মাছ আছে। আর পুকুরে ছিলাম এই কিছুদিনের জন্য, কিছুদিনের মধ্যেও আর কি পুকুরের সিঁড়িটা বাঁধানো হবে। এবং আমাদের কাঁঠাল গাছে কিন্তু কাঁঠাল বেশ মাশাআল্লাহ, এবার ফলনটা একটু কম, কিন্তু মাশাআল্লাহ অনেক হয়। আমরা কিন্তু কখনো এই কাঁঠাল বিক্রি করি না, আশেপাশের মানুষ খায়, আত্মীয় স্বজন খায়, ভাড়াটিয়ারা খায়, প্রতিবেশীরা খায়, আমরা নিজেরা খাই। এটাই আমাদের যথেষ্ট এনাফ। এবং আমাদের কেনা লাগে না, কিন্তু নিজেদেরটা নিজে। আর মাছও কিন্তু খাই, আমরা একা খাই না। হ্যাঁ।
তো চলেন এবার দেখা যাক আমাদের ভাড়াটিয়ারা দেখেন কি সুন্দর কিন্তু বাচ্চা ফুটাইছে, হ্যাঁ, হাঁসের বাচ্চা মুরগিকে দিয়ে। তো এত সুন্দর এই বাচ্চাগুলো কিন্তু একদম সাদা হয়ে যাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং নিত্য নতুন ভিডিও আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করব। তো ভাড়াটিয়াকে বললাম ভাইয়া আমাদের কিছু কাঁঠাল পেরে দেন। তো ভাইয়া কাঁঠাল পারবে নতুন স্টাইলে। আপনারা যদি এইরকম নতুন স্টাইলে কাঁঠাল পাড়া দেখেন কখনো তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি তো প্রথম দেখতেছি এবং দেখবেন আর একজন ওনার সহযোগিতা আছে। কি ছোট আর কি অল্প বয়সে প্রতিভা এতটা বেশি, আমি অবাক হয়ে গেছি, মানে অবাক যে এটা কেমন কেমন সিস্টেমে কাঁঠাল পাড়া এবং তারপর এবং তার বাবা পারতেছে, ছেলে তার দিয়ে মানে তার সাহায্য করতেছে নিচ থেকে। তো আমি অবাক হয়ে গেলাম যে এত সুন্দর প্রতিভা এই ছেলের মাঝে অবশ্যই কিছু হবে। তো যে কথা সেই কাজ, উঠে গেল। উঠে যাওয়ার পরে দেখুন কি করতেছে, যে তার এবং চটের বস্তা নিয়ে গেল। হ্যাঁ, চটের বস্তা নিয়ে গেছে। আগে চটের বস্তাগুলা মানে কাঁঠালের মতো কিভাবে ঢুকাবে, আমি তো বলতেছি যে আল্লাহ কীভাবে কি করবে, সাবধানে পড়ে জন্য যায় না। তো অন্য বলতেছে হাসতেছে, না পড়বো না, আমার এরকম অভ্যাস আছে। আমি বলছি বাহ মাশাআল্লাহ। পরে আর কি উনরা বস্তায় দেখুন কিভাবে বস্তায় ভরে, আমিও দেখি আপনারাও দেখেন। হ্যাঁ, আপনাদের জন্য সামান্য কিছু জিনিস ইয়া করা দেখানোর চেষ্টা। তো দেখেন ছেলেটা কিন্তু নিচ থেকে বললাম না উপকার করবে, বাবার হেল্প করবে। দেখেন দেখেন কি সুন্দর কি প্রতিভা দিয়ে কাঁঠালগুলো নামিয়ে ফেললো উপর থেকে। তো আমি তো হতভম্ব হয়ে গেছি, বাবা এতটুকু ছেলে কি সুন্দর প্রতিভা, কিভাবে বাবাকে হেল্প করে। এবং আমার আম্মু হাঁ করে তাকাচ্ছে, আর বাড়িতে ভাবিও হাসতেছে যে আমরা কখনো দেখি নাই। তো আমাদের গাছে মানে বাড়িতে কিন্তু অনেক কাঁঠাল গাছ, একটা দুইটা না অনেকগুলাই কাঁঠাল গাছ। তো সব কাঁঠাল পারতেছি না, কিছু কিছু দেখে দেখে পারতেছি, আর ওনাদের কিছু দেবো, আশেপাশে দেবো এবং আমরা নিজেরা নিয়ে আসবো। এই জন্য ওনারা আবার ফোন দিছিল যে কাঁঠাল পেকে গেছে, আম পেকে গেছে, আপনারা আসেন না কেন। তো কিছু পারিবারিক সমস্যা ছিল বা ব্যস্ততা ছিল, এই জন্য আমরা মানে যেতে পারিনি। তো গেলাম আজকে। তো আবার আরেকটা গেছে উঠছে। এইখানে কিন্তু মজার আছে, এই মজার জিনিসটা দেখলে আপনারা হতভম্ব হয়ে যাবেন এবং হাসি পাবেন। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, আপনারা যেন আবার ভয় পেয়েন না, আমি আগে থেকে বললাম। আর কার কেমন ভিডিওটি লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। বিশাল বড় এক কাঁঠাল, এটা কিন্তু চটের বস্তা না, এটা প্লাস্টিকের বস্তা, চাউলের বস্তা, এইটার ভিতর ঢুকাইছে। যখন কাটতে গেছে তখন মজা দেখে নেন, ঠাস করে এমনি পরে মানে একদম ফেটে গেছে। ফেটে যাওয়ার পরে এত মজার মানে একদম কি বলে রসালো কোষ, হ্যাঁ কাঁঠালের কোষ। তো এখানেই করছে, সবাই খাচ্ছে এবং আমরা বললাম কাঁঠাল পাড়া শেষ হয়েছে, তাহলে আমাদের কিছু আম পেড়ে দেন। তো আম গাছতলা চলে এলো, আসার পরে উঠতেছে। তো এত মানে কি বলে এটাকে কাঁচা মিঠা নাকি যেন আমার আপা মিষ্টি মানে মিষ্টি আম খাইতে পারতো না। পরে আমার আপা যখন অসুস্থ হয়েছিল তখন আর কি কাঁঠা মানে সরি আম গাছটা লাগানো হয়েছিল। শুধু কাঁচা মিঠা, হ্যাঁ, কোনো ইয়া না, গন্ধ অন্যরকম না, কাঁচাই খাইতো। তো এখন আমরা পাকাই খাই, এত মজা, এত মিষ্টি যা এক একটা কেজি 0.75 কেজি হয়, হাফ কেজি হয় এক একটা আমে। হ্যাঁ, আর এত ফলন ভালো হয় যেটা অসাধারণ। মানে এবার একটু কম, তারপরেও কিন্তু দেখবেন আপনারা কি পরিমাণ আম পাড়া হয়। হ্যাঁ, আর মানে কি বলবো এক কথায়, আমি আর ভাইয়াকে বলতেছি ভাইয়া আপনি এখন, ভাইয়া বলতেছে যে আপনি দেখায় দেখায় দেন আর আমি পেরে দিই। তো এইভাবে আমি ভাইয়াকে নিচ থেকে আমগুলো দেখা দিচ্ছি আর ভাইয়া ঝাঁকুনি দিচ্ছে, আর আম টপ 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 করে পড়তেছে। দেখুন কত বড় বড় আম। এখানে আমি নিচ থেকে উপরে দেখাতে পারতেছি না, কারণ আমার ক্যামেরার রেজলিউশন ভালো না এরকম একটা। তো এই যে আমাদের সব পেরে টেরে আমরা কিন্তু ভ্যান ভর্তি সবাইকে দিয়ে এইগুলো নিয়ে আসতেছি। নিয়ে আসার পরে এখন সবাইকে দিব, কিছু নিয়ে আসতেছি, কিছু রেখে আসছি। অনেক বড় বড় কাঁঠাল। এখন থেকে দেখুন ডাব, নারকেল সব কিছু। আমার ভিডিওটি এই পর্যন্ত। কার কার ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।